চ্যানেলে এক বছর ধরে কাজ করছি, চ্যানেলে দু বছর ধরে কাজ করছি, কেউ কেউ তিন তিন বছর ধরে কাজ করছো, তারপরেও চ্যানেলটাকে এখনো গ্রো করাতে পারোনি, চ্যানেল থেকে একটা কানা করে ইনকাম করতে পারোনি। তো দু হাজার চব্বিশেরও প্রায় শেষ হতে চললো, দু হাজার পঁচিশ আসছে, এখনো চ্যানেলটা গ্রো হয়নি। অর্থাৎ এখনো চ্যানেলের মধ্যে না আসছে ভিডিওতে views, না আসছে চ্যানেলের সাবস্ক্রাইবার, তাহলে চ্যানেলটাকে গ্রো হবে কিভাবে? আরে ভাই বা বোন বা দিদি বা দাদা, তোমরা কি তোমাদের চ্যানেলটাকে ভালো করে লক্ষ্য করে দেখেছো কোথায় কোন সেটিংসটা অফ করা আছে, যে views আসা বন্ধ করে দেওয়া আছে, সাবস্ক্রাইবার আসা বন্ধ করে দেওয়া আছে? যেমন আমি একটা এক্সাম্পল দিই আজকে। তো আজকেই আমার কাছে একজন দেখা করতে এসেছিল, ঠিক আছে, তার চ্যানেল নিয়ে চ্যানেলে প্রবলেম রয়েছে, তো মেন গোড়ায় গন্ডগোল করে রেখে দিয়েছে, তাহলে কি আর কোনো views আসে? তো আজকে আমি সেই জন্য দেখাবো যে তোমরা অনেকেই কিন্তু সেই পোর্শনটাকে অফ করে রেখেছো, তাই কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে ভিডিওতে ভিউজও আসছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না। প্রতিদিন তুমি ভিডিও দিয়ে যাবে, চ্যানেলে একশো ভিডিও, দুশো ভিডিও, তিনশো ভিডিও, পাঁচশো ভিডিও হয়ে যাবে, তাই তারপরেও কিন্তু চ্যানেলটা গ্রো করবে না, সাবস্ক্রাইবার বাড়বে না, ভিউজও বাড়বে না। তো এখন কি করলে তোমাদের চ্যানেলটা গ্রো করবে, কোন কোন সেটিংসটাকে অন করতে হবে, কোন কোন সেটিংসকে অফ করতে হবে, সেটা কিন্তু আমি আজকে দেখাবো। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারো তাহলে আশা করি তোমাদের সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তাই বন্ধুরা বলছি যে মনোযোগ সহকারে ভিডিওগুলোকে দেখা শেখো একটু, ঠিক আছে? তোমরা স্কিপ করে করে টেনে টেনে দেখো, তো এরকম করে না দেখে তুমি একটু ফুল ফুল দেখো, একটু ফুল ফুল ওয়াচ করো, তাহলে কিন্তু চ্যানেলের মধ্যে প্রবলেমগুলো আর থাকে না। কেন প্রবলেম সলভ করার জন্যই কিন্তু ভিডিওগুলো দিই। দেখো আমার চ্যানেলের মধ্যে দু বছর দু মাস হচ্ছে চ্যানেলটার বয়স, তার মধ্যেই দু বছর দু মাস এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে, তার মধ্যেই কিন্তু আমার চ্যানেলের মধ্যে এক লাখ চব্বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই কম্পিটিশনে এসে যেখানটায় বাংলাতে মানুষ অনেকটা ভিডিও দেখে না, তারপরেও কিন্তু আমি করতে পেরেছি। কেন পেরেছি? পেরেছি এই কারণে সঠিকভাবে কাজ করি, সঠিকভাবে চ্যানেলটাকে সেটিংস করে রেখেছি, কোনটা অন করা দরকার কোনটা অফ করা দরকার সবকিছু করে রেখেছি, সেই কারণেই কিন্তু ভিডিওতে views আসছে। আর তোমাদের আসছে না এই কারণে তোমরা কোনো কিছুই ঠিকঠাক করতে পারোনি। তো আজকে মনোযোগ সহকারে যদি ভিডিওটাকে দেখতে পারো, স্কিপ না করে দেখতে পারো, তাহলে আশা করি তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম থাকবে না, চ্যানেলটা রকেটের বেগে কিন্তু চলতে শুরু করবে। আগামী এক সপ্তাহের মধ্যে তোমাদের চ্যানেলের ঘোল বদলে যাবে, আমি গ্যারান্টি দেবো তোমাদেরকে। নতুন বছর যেই পড়বে তোমাদের চ্যানেল বুস্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো কিভাবে তুমি তোমার চ্যানেলের ভিডিওকে র্যাঙ্ক করাবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো, কোন সেটিংসকে অফ করতে হবে, কোন সেটিংসকে অন করতে হবে। চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো বিষয় নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর তোমার যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, বর্ধমান, বীরভূম, তারপরে আবার দিকে আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না।
তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন সেটিংসকে অন করতে হবে, কোন সেটিংসকে অফ করতে হবে, ঠিক আছে? তো সেই কারণে তোমরা সবার প্রথম চলে যাও ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, চলে এলাম ওয়াইটি স্টুডিওতে। আসার পরে দেখবে এখানটাতে একটা লোগো আছে, এই লোগোতে জাস্ট তোমরা ক্লিক করো। এই লোগোতে ক্লিক করার পরে দেখবে কি একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে? করে দিলে পেন্সিল ক্লিক, ক্লিক করার পরে এবার তোমরা দেখতে পাচ্ছ এখানটা হোম ট্যাব বলে লেখা রয়েছে, ঠিক আছে? তো জাস্ট এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে তোমরা দেখো তো আগে এই হোম ট্যাবটা অন আছে কিনা, এনেবল আছে কিনা, ফর ইউটা এনেবল আছে কিনা। আজকে যে এসেছিল তার এটা অফ করা রয়েছে। চ্যানেলে কিন্তু প্রায় একশোটার কাছাকাছি ভিডিও হয়ে গেছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, ঠিক আছে? তারপরে এগুলো অফ করা। ইউটিউব রেকমেন্ডেশন টোটালি করছে না, ব্রাউজ ফিচার টোটাল ভিডিওটা দিচ্ছেই না, টোটালি ব্রাউজ ফিচারে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। যা আসছে একটু একটু নোটিফিকেশন থেকে আসছে এবং সাজেস্টেড থেকে একটু একটু ভিউজ আসছে। তাহলে কি হবে, যদি ব্রাউজ ফিচারে তোমার ভিডিও না যায় তাহলে কিন্তু তুমি সেই ভিডিও ভাইরাল করতে পারবে না। তো সবার প্রথমে দেখো হোম ট্যাবটা তোমার ইনেবল আছে কিনা। যদি দেখো তোমার ইনেবল নেই, সঙ্গে সঙ্গে এটাকে ইনেবল করো। ইনেবল করার পরে এটাকে ইনেবল করলে, তারপরে এটাকেও ইনেবল করলে, ফর ইউটাকে ইনেবল করলে, করার পরে এই যে মোর সেটিংস আছে না, এর মধ্যে জাস্ট ক্লিক করে দাও। মোর সেটিং ক্লিক করলে, ক্লিক করার পরে এখানটা কি দেখতে পাচ্ছ যে ভিডিও, সেটা অন আছে কি? এটা তোমাদের অন নেই, অনেকের অফ করা। যেমন আজকে যা দেখলাম অফ করা ছিল, শর্টস এটাও কিন্তু অফ করা ছিল, লাইভ স্ট্রিম এটাও অফ করা ছিল। তো অফ থাকলে কিন্তু হবে না, এটাকে অন করতে হবে তোমাকে অতি অবশ্যই। তারপরে দেখো এই যে এটাকেও কিন্তু এই যে অল কন্টেন্ট রেকমেন্ডেড, এটাও তোমাদের কিন্তু অন রাখতে হবে। রেখে দিয়ে তারপরে তোমাদেরকে এই সেভের মধ্যে ক্লিক করে সেভ করতে হবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার প্রথম সেটিংস হয়ে গেল। এটা করলে তারপরে গিয়ে কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু ব্রাউজ পেজে চলতে শুরু করবে। ইউটিউবের যে হোম পেজ আছে না, হোম পেজে চালাবে, বুঝতে পেরেছো? তোমরা এই জিনিসগুলো বোঝো না, জাস্ট সিম্পল ইউটিউব এগুলো লুকিয়ে রেখে দিয়েছেন, এগুলো দেখায় না, ঠিক আছে? আমি এত করে করে তোমাদেরকে দেখিয়ে দিই, বলে দিই, বুঝিয়ে দিই, তারপরেও তোমরা দেখো না। তার কারণ কি, তোমরা ভিডিও ফুল ফুল ওয়াচ করো না। তোমরা হয়তো শুরুটা একটু করলে, তারপরে হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি জেনে গেছি, এই করে কিন্তু স্কিপ করে বেরিয়ে চলে যাচ্ছ। এটা করলে কখনোই চ্যানেলকে গ্রো করাতে পারবে না। আগে শেখো। আমি যে ভিডিওটা দেখি, যার ভিডিওটা কি ফুল ফুল ওয়াচ করি, তার থেকে জ্ঞান অর্জন করি, মাথা খাটাই যে না এটা করা যেতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তোমরা না শিখে কাজ করো, না শিখে কাজ করলে এরকম ভুগতে হবে, এক বছর দু বছর পাঁচ বছরও সফলতা আসবে না। যেমন আমি নিজেই এই ভুক্তভোগী ছিলাম। আমি চ্যানেল শুরু করেছি দু হাজার আঠারো সালের শুরুতে, তার আগে থেকে এটা ওটা চ্যানেল করছি, এটা ওটা করছি, কিন্তু আমি কনসিস্টেন্সি বরকরার রেখেছি কবে থেকে? দু হাজার আঠারো সালের শুরুর দিক থেকে কন্টিনিউ আসছি আমি, ঠিক আছে? কিন্তু তখন আমি শেখার চেষ্টা করিনি। শেখার চেষ্টা কবে করলাম? দু হাজার কুড়ির পরে গিয়ে আমি শেখার চেষ্টা করলাম। তারপরে গিয়ে যখন দু হাজার বাইশের নয় নভেম্বর এই চ্যানেলটা খুললাম, তারপরে সঠিকভাবে কাজ করতে শুরু করলাম, শিখে কাজ করতে শুরু করলাম, তারপরে গিয়ে চ্যানেল বুস্ট করলো। তার আগে বুস্ট করলো না চ্যানেল, ঠিক আছে? তো শিখে কাজ করতে হবে। তো এই সেটিংসটা আগে ইনেবল করো, তারপরে তোমরা এখান থেকে বেরিয়ে যাও। বেরিয়ে চলে গিয়ে সোজা চলে যাও, তোমাদের কি রয়েছে ক্রোম ব্রাউজার, এখানে চলে যাও।
ক্রোম ব্রাউজারে চলে গেলে যাবার পরে তোমরা এখানটাতে লিখতে পারো studio dot YouTube dot com বা এখানে ইউটিউব রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু ইউটিউবটা ওপেন হবে এবার, ঠিক আছে। তো এই যে ওপেন হচ্ছে, তো ওপেন হতে গিয়ে এই যে দেখে নাও এখানে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে ইউতে চলে আসো। ইউতে চলে আসার পরে এবার তোমরা তোমাদের ইউটিউবের লোগোতে ক্লিক করে দাও। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে তোমরা কাস্টমার চ্যানেলের মধ্যে ক্লিক করে দাও। কাস্টমার চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছ কি নতুন একটা অপশন কিন্তু ওপেন হয়ে আসছে, মানে নতুন একটা পেজে কিন্তু চলে আসছে, ঠিক আছে। চলে এলো। আসার পরে তোমরা সোজাসুজি এখান থেকে এই হোম ট্যাব রয়েছে, হোম ট্যাবের মধ্যে ক্লিক করে দাও। হোম ট্যাবে ক্লিক করে দিলে, ঠিক আছে, হোম ট্যাবের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে দেখো এখানে দুখানা ভিডিও কিন্তু অলরেডি সেট করা রয়েছে। এই যে দুটো ভিডিও আমি সেট করে রেখেছি এবং এটাকে কিন্তু ইনেবল করে রেখেছি, তোমাদের এগুলো ভুলভাল রয়েছে, এখানে তোমরা কোনো ভিডিও সেট করোনি, তো সেই জন্য এখানে দুখানা ভিডিও সেট করতে হবে। কেন করতে হবে বলছি, তার আগে কি করে সেট করতে হবে তোমার দেখিয়ে দিই। এই যে জাস্ট দেখতে পাচ্ছ অ্যাড সেকশন, জাস্ট এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে চ্যানেল ট্রেলার হচ্ছে এই প্রথম ভিডিওটা, আর এই স্পটলাইট হচ্ছে এই দ্বিতীয় ভিডিওটা, ঠিক আছে। তোমাদেরকে এই দুখানা কিন্তু ভিডিও এখানে সেট করতে হবে। তো কিভাবে করবে, এই চ্যানেল ট্রেলারে ক্লিক করে সেট করে দেবে, আর স্পটলাইটে ক্লিক করে এটা সেট করে দেবে। তো ধরো আমি সেট করে রেখেছি অলরেডি, তো এখন আমি এর মধ্যে চেঞ্জ করবো। যেমন ধরো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে থ্রি ডট রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম, চেঞ্জ ভিডিওতে ক্লিক করে দিলাম। তো চেঞ্জ ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছ কি এই যে ভিডিওগুলো চলে এসেছে। তো এবার আমি এখান থেকে ভিডিও চুজ করে নেবো। যেমন ধরো আমি এই ভিডিওটা চুজ করে নিলাম, ঠিক আছে, সেট করে দিলাম। আর একটা ভিডিও আমি চেঞ্জ করে দেবো, এটা চেঞ্জ করে দিয়ে আমি কি করে দেবো, এই এই ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এখানে পাবলিশ করে দেবো, ঠিক আছে। এইগুলো কিন্তু না করলে কখনোই ভিডিওতে ভিউজ আনতে পারবে না। তো এখন একটু ব্যাখ্যা করে বলি এই দুটো ভিডিওর কাজ কি। এই দুটো ভিডিওর কাজ হচ্ছে, এটা হচ্ছে চ্যানেল ট্রেলার। যখনই তোমার চ্যানেলের নাম যাই নাম হোক না কেন, কেউ ধরো তোমার চ্যানেলটা সার্চ করে বা ভুলভাল নাম লেখার পরেও তোমার চ্যানেলটা এসছে, তোমার চ্যানেলে ক্লিক করে ঢুকেছে, ঢুকলে সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ভিডিওটা এটা কিন্তু অটোমেটিক চালু হয়ে যাবে, অটোমেটিক তার ফোনে কিন্তু চালু হয়ে যাবে। এবার সে কিন্তু দেখবে, ঠিক আছে। যদি তার ভালো লেগে যায় কোনো সমস্যা নেই, ভালো লেগে গেলে তুমি তার ফ্যান হয়ে যাবে, ঠিক আছে। তো যেই ভালো লেগে যাবে সেই তোমাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দিল, বেল আইকন ক্লিক করে দিল, তারপরে বেরিয়ে চলে গেল, ঠিক আছে। আর ধরো তোমার ভিডিও দেখলো না, আবার নেক্সট টাইম ধরো একদিন পরে হোক বা সেই দিনই হোক, যখনই তোমার চ্যানেলের মধ্যে আবার যাবে, গেলে পরে কিন্তু এই যে দ্বিতীয় নম্বর ভিডিওটা এইটা অটোমেটিক চালু হয়ে যাবে। এবার অটোমেটিক ভিডিও যখন চালু হয়ে গেল, তো ভিডিওটা যেই সে দেখছে ভালো লেগে গেল, এবার সে কি করবে, সে সবসময় তোমার ভিডিও দেখবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মেন। সেই কারণে তোমাকে এই ভিডিওটা এবং এই ভিডিওটা দিতে হবে তোমার চ্যানেলের সব থেকে বেস্ট পারফরমেন্সের ভিডিওগুলো, ঠিক আছে। ভালো করেছো ভিডিও, খুব সুন্দর ভিডিও, কন্টেন্ট ভালো, এডিটিং ভালো এবং সবকিছু ওভারঅল ভালো, তো সেই ভিডিও তোমাকে এরকম দিতে হবে, ঠিক আছে। এখানে দিলে তবে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে খুব সহজে র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পেরেছো? তো আমি কিন্তু দুখানা ভিডিও সেট করে দিয়েছি, আর এই যে দুটো ভিডিও তুমি সেট করেছো এই ভিডিওকে এক সপ্তাহ থেকে দশ দিন পর পর কিন্তু চেঞ্জ করে দেবে। আমি কি করে চেঞ্জ করলাম তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি অলরেডি, তো বুঝতে পারলে? তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।